নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও কিন্তু তোমার ভবিষ্যতের জন্য ভালো। কলম যতই দামি হোক, ভিতরে যদি কালি না থাকে সেটা যেমন মূল্যহীন, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন তার মধ্যে যদি মনুষ্যত্ববোধ না থাকে তাহলে কিন্তু সে শিক্ষাও মূল্যহীন। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সঙ্গেই লাগে, পাহাড়ের সঙ্গে কিন্তু নয়। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত নিয়ে অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দোষী করো না, বরং নিজেকে দোষী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। একটা সময়ের পর আমরা বুঝতে পারি আবেগ দিয়ে কখনো দুনিয়া চলে না, আর বাস্তবতা কখনো স্বপ্নের মতোও হয় না। অতীত তোমাকে কষ্ট দেবে, ভবিষ্যৎ তোমাকে স্বপ্ন দেখাবে, আর বর্তমান সব সময় তোমার পাশে থাকবে। তাই শুধু বর্তমান নিয়ে ভাবো। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত শুকায় না। তাই কাউকে কিছু বলার আগে একটু চিন্তা করে বলো। যে তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হয়ে নাও যে তুমি তার প্রিয়জন নাকি তুমি তার প্রয়োজন। যাকে তুমি সবথেকে বেশি দাম দেবে সেই কিন্তু তোমাকে সবথেকে সস্তা ভেবে কষ্ট দেবে। কে ছেড়ে গেল, কে ইগনোর করলো আর কে পেছনে বদনাম করলো সেসব ভাবার দরকার নেই, কিন্তু কে থেকে গেল, কে খারাপ সময়ে পাশে থাকলো, সেটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। ভালোবাসার মধ্যে এক অদ্ভুত মায়া আছে, যা কষ্ট পেলেও কিন্তু ভুলে থাকা যায় না। ভালো মানুষ সব সবসময় বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে নিজের মতো ভালোভাবে, তার জন্যই তারা এত কষ্ট পায়। বৃষ্টি এলে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ আসলে বুঝিয়ে দেয় আসল আর নকল বন্ধুর পরিচয়। যদি তুমি কিছু করতে চাও, সেটা যদি সঠিকভাবে চিন্তা না করো এবং চিন্তা না করে ভাবো, তাহলে কিন্তু তুমি সেটা করতে পারবে না। স্বপ্ন দেখার মানসিকতা এবং স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার জন্য স্বপ্ন দেখো বা কর্মশীলতা হও, তা কিন্তু অত্যন্ত জরুরি। নিজের সম্পর্কে যত কম মানুষকে জানাবে, মানুষ ততই তোমার প্রতি আকৃষ্ট হবে।
প্রদীপ মাটির না সোনার সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, সে অন্ধকারে কতটা আলো দেয় সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। ঠিক তেমনি বন্ধু ধনী না গরিব সেটা গুরুত্বপূর্ণ নয়, সে অসময়ে পাশে কতটা থেকে তোমাকে সাহায্য করলো সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরের লুকোনো শক্তিকে অনুধাবন করতে। বাধাসমূহকে দেখাও যে তুমি দুর্বল নয়, তুমি কঠিন নয়। যদি তুমি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি তুমি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে কিন্তু তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তারা কিন্তু দুর্বল নয়, এটা তাদের সুশিক্ষার পরিচয়। মায়া ত্যাগ করতে হয়, আবেগকে বিসর্জন দিতে হয়, তবেই ভালো কিন্তু থাকা যায়। পুরনো বন্ধু হলো সোনা, নতুন বন্ধু হলো হিরে। তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়েই কিন্তু আংটিতে হিরেটা ধরে রাখতে হয়। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমায় সময় তোমার হয়ে প্রতিশোধ একাই নিয়ে নেবে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো তবে অপরকে সেটা বুঝতে দেবে না। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই কিন্তু উল্টে আসামি হয়। জীবনের সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার হলেও ঠকাটা কিন্তু ভীষণ প্রয়োজন। কেননা আমরা ঠকতে ঠকতে কিন্তু অনেকটা নিজেকে শক্ত করে ফেলি এবং অনেক কিছু শিখতে পারি। চিরন্তন কিছু সত্য কথা আছে, সেটা হলো বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে কিন্তু জীবন নষ্ট। যেমন তরকারিতে বেশি নুন দিলে তরকারিটা হয় নষ্ট, তেমন অতি অহংকারে মানুষ নষ্ট, আর বেশি সন্দেহ করলে কিন্তু সেটা সম্পর্ক হয় নষ্ট। তর্কে যেতে বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই হলো বুদ্ধিমানের কাজ। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখতে হবে সে আসলে মানুষ কিনা। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, আর ঘুম না ভাঙলেই তো পরকাল। হার মেনো না, আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই উঠবে। জীবনের কিছু মূল মন্ত্র আছে, যেমন বুদ্ধিমান ব্যক্তিরা কথা কিন্তু কম বলে আর শোনে বেশি। বুদ্ধিমানেরা নিজের ইচ্ছে মতো জীবনযাপন করে, অপরের কথা মতো জীবনযাপন করে না।
বুদ্ধিমান মানুষেরা নিজেরা বেশিরভাগ কাজগুলো গোপনে করতে ভালোবাসেন। বুদ্ধিমান মানুষেরা কোনো কাজ সম্পূর্ণ না করার আগে কাউকে কিন্তু বলে বেড়ান না। আর বুদ্ধিমান ব্যক্তিরা কখনো তর্কেও লিপ্ত হন না। তাই জীবনে চলতে গেলে নিজেকে বুদ্ধি খাটিয়ে চলতে হবে, চালাক হতে হবে এবং সবসময় চোখ কান খোলা রাখতে হবে। তাহলেই তুমি এই সমাজে নিজেকে মাথা উঁচু করে বাঁচার জন্য সুযোগটা পাবে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। তাহলে বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা সকলকে আমার তরফ থেকে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য।